নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সুকৃতি আর আমার ডুয়ার্স ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, ঘড়িতে সেই 6:30, সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়লাম। আর জানেন তো, যারা চা প্রেমী মানুষ, ওদের ঘুম থেকে ওঠার পরে যদি এক কাপ চা না হয় না, তাহলে দেখবেন দিনটা কেমন একটা বোরিং বোরিং যায়, তাই না? আর এক কাপ চা যদি চোখের সামনে পড়ে না, তাহলে দেখবেন শরীরটা কেমন চনমনা হয়ে ওঠে, তাই তো? তবে হ্যাঁ, আমার না আবার চা খেতে এত পছন্দ করি না। আমি চায়ের দেশে থাকি, কিন্তু না চাটা আমার এত ভালো লাগে না। তবে হ্যাঁ, আজকে ভাবছি সকালবেলাটা চা দিয়ে শুরু করব। তবে হ্যাঁ, লাল চা খাবো না, দুধ চা দিয়ে শুরু করব। আমরা বাঙালিরা সব কিছুতেই না একটা টেস্ট খুঁজে বেড়াই, তাই না বলুন? একটা টিভিতে অ্যাড দেয় দেখবেন, বলে যে এটা কি ইলিশ, এটা তো বালিশ মনে হচ্ছে। আর চায়ের ফ্লেভার কোথায়? চা কি বাগান থেকে গিয়ে নিয়ে আসতে হবে? তবে না, বাগানে গেলেই কিন্তু চায়ের ফ্লেভার পাওয়া যায় না, চার জন্য অনেকটা কষ্ট করতে হয়। আমরা তো চায়ের নির্দিষ্ট যে ফ্লেভার থাকে সেটা আমরা কখনো পানই করি না। আমরা তো চায়ে অনেক ধরনের ময় মশলা দিয়ে সেই মশলার যে টেস্টটা সেটাকে পান করি। চায়ের যে নির্দিষ্ট একটা গুণ থাকে সেটা আমরা কখনো পান করিই না। তাহলে আমরা জানবো কী করে যে চায়ের নির্দিষ্ট একটা ফ্লেভার থাকে? এখানে যারা স্থায়ী বাসিন্দা ওরা কিন্তু সেটা পান করে। চায়ে কোনো মশলা নয়, শুধু জাস্ট জলটাকে ফুটিয়ে সেটার মধ্যে হালকা একটু নুন, মানে নুন চা যেটাকে বলে, হালকা একটু নুন দিয়ে তারপরে চা পাতাটা একটু বেশি করে দিয়ে সেই চাটা ওরা পান করে। তাতে শরীর চনমনা হয়, এনার্জি পাওয়া যায় সেই চা পাতায়, মানে চায়ে। কিন্তু আমরা কিন্তু সেটা পান করি না সবাই। চায়ে না থিওফিলিয়াম নামে একটি উপকরণ পাওয়া যায়, যেটি না মানুষের শরীরের ক্লান্তি দূর করে। আর অনেক গুণাবলী আছে, বলে প্রকাশ করা যাবে না। ওজন কমায়, কোলেস্টেরলের মাত্রা কমায়, হাড়কে শক্ত রাখে, তারপরে হার্টের রোগ কমায়, তারপর হজমে সাহায্য করে। অনেক অনেক উপকরণ আছে চায়ের, মানে অনেক উপকারিতা আছে, যেটা আমিও বলতে পারবো না আরও কী কী আছে অনেক। তবে এই চা বানিয়ে নিচ্ছি, আর অনেক গল্পই আপনাদের সঙ্গে করে ফেললাম। আর এই যে দুধটা দিয়ে দিচ্ছি, মেয়েকে দিয়ে দিব, আর আমি এই যে একটু চা বানিয়ে খেয়ে নেব। তো চলুন। আর এই উপকারগুলো পাওয়ার জন্য আমার মতো দুধ চা খেলে হবে না, কিন্তু লাল চা খেতে হবে। আর চা ভাত খেয়েছেন কখনো? আমিও খাইনি, প্রথম প্রথম শুনে তো অবাকই। তো চলুন সেই গল্পই এখন করব। তোকে বলে গেছি পড়ার জন্য, ওই জন্য খা নে, খেয়ে নে। তুই কি করছিস?
আমি চা খাবো।
মুরগি আঁকছিস না?
মুরগি একটা পাখি আসছে, মানে তোমার তোমার
কোথায় দেখি তোর মুরগিটা?
বব বব বব।
কোনটা তোর মুরগি?
এটা মুরগি, একটা বক টুটে।
ও ভালো হয়েছে টুকটে।
হ্যাঁ, এটা একটু হলো পাখি।
তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে পড়ো। আর এই যে ওর টেবিলটা ভেঙে গিয়েছে একটা পা, তো এরকম করে দিলাম। টেবিলে না পড়লে বড় এনার্জি থাকে না পড়ার, তাই না?
আমি তোমার চাটা খাবো।
হ্যাঁ, দুধটা খাও।
আমি আগে একটু চাটা খাই।
তো চলুন খেয়ে নিই চাটা, তারপরে আবার কথা বলছি।
আমি
ওই দিনকে আদাগুলা কোথায় লাগানো হয়েছিল?
বেলা ওইদিকে।
এগুলোর মধ্যে তো লাগে
ওই সাইডটা দিয়ে লাগিয়ে দিও না, ওই সাইডটায় জঙ্গলের ওইগুলো মাটিটা নরম আছে, ওই সাইডটা দিয়ে, এইদিকে না লাগিয়ে ওইদিকে তো শীতের সবজিগুলো যখন হবে তখন লাগানো যাবে না। থাক, যেগুলো লাগানো হয়েছে তো হয়েছে, আর যেগুলো আর আরও কয়েকটা দিব, তাহলে ওই সাইডটা কি বলে, হ্যাঁ হ্যাঁ ওই সাইডটা, এই তুলসী গাছটা সেগুলো এখান থেকে উঠায় দিও তো, উঠায়া এগুলো ফেলে দিও, মানে পুরো জঙ্গল মশা টশা হয়ে যাচ্ছে। আর নাহলে যে এই জায়গার মাটিগুলো নরম আছে এখানে লাগিয়ে দিও। এই পান গাছটা পুরো নিচে নেমে গেছে, গাছের সুপারি গাছে তো উঠছে না, নিচে ছড়ায় গেছে পানের গাছটা,
হ্যাঁ, এটা আমার
সুপারি গাছে উঠে না, এক দুইটা ডাল সুপারি গাছে পেঁচায় দিতে লাগবে। এইদিকে ওই সামনে দিয়ে দেখে যাও তো, ইয়ে গাছগুলো মরে গেছে, বিছা বিছা, এই যে শরীরে লাগলে আবার চুলকাবে। এই ফুলের গাছগুলো না এইদিকেই রাখো, আর ওই সাইডে নিয়ে আইসো না, পুরো জঙ্গল হয়ে যাবে গা, হাঁটা যাবে না ওই সাইডটা দিয়ে।
না না, এখানে থাকলে হবে।
হ্যাঁ এইটুকুই বাস, আর লাগালে এখন ওই সাইড দিয়ে লাগিয়ে দিও, কিন্তু এই দিকে নিয়ে আইসো না। এই ডাল আরও এক দুটো কাইটে দিও তো, আর ডালগুলো এইদিকে লাগায় না, ফেলে দিও, একই ফুল কত লাগায়।
অনেকটা জঙ্গল হয়ে যাবে।
হ্যাঁ এই সাইডটা এই ফুল গাছগুলো এইদিকে, এই পাথরের এইদিকে না লাগিয়ে পাথরের ওই পারে লাগিয়ে দিও, আর এইগুলা কাইটে দিও, এগুলা কাইটে দিও, একদম ওয়াল ঘেঁষে লাগাই দিও। আর এই তুলসী গাছগুলো না এখান থেকে উঠায় দেওয়ার দরকার ছিল, যাইতে যাইতে শরীরে পুরো লাগে। তুলসী গাছগুলা উঠায় দিয়ে ওই কোনাটাতে লাগাই দিও, ওই যে ফাঁকা জায়গাটা দিয়ে দাও, ওই ফাঁকা জায়গাটাতে লাগাই দিও, উঠায় নিয়ে ওই দিকে লাগাই দিও, শরীরে যাইতে যাইতে শরীরে পুরো লাগে। আর এই দিক দিয়ে আর ফুলের গাছ টাছ কিছু লাগায় না, হ্যাঁ ওই দিক দিয়ে ভিতরে লাগিয়ে দিও, না পুরো জঙ্গল জঙ্গল হয়ে যাবে। আর চলুন যাই এখন ঘরে, ঘরে গিয়ে রান্নাবান্নাটা করে নিই। আর জানেন তো বৃষ্টির জন্য পুরো জায়গাটা কীরকম একটা আগাছায় ভর্তি হয়ে গিয়েছিল, তাই একটু পরিষ্কার করে নিলাম। আর এরকম আগাছা থাকলে না ভালোও লাগে না বাড়ির চারপাশটা, এখানে একটু হাঁটাহাঁটি করতে পারি, তো সেই জন্যই একটু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর আজকে দেখুন বানাবো হচ্ছে কুমড়ো ফুলের বড়া। অনেক দিন ধরেই দেখি গাছটাতে একটা দুটো করে ফুল ফুটে, সেরকম চার পাঁচটা ফোটে না। এই একদিন একটা ফুটলো, পরের দিন আরেকটা ফুটলো, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো এনে রেখে দিলে দেখি পচে যায়, একটা দিয়ে আর কি বড়া করবো এরকম ভাবি। তো না দেখলাম যে দুদিন ধরে একটা একটা করে এনে ফ্রিজে রেখে দিয়েছি, আর আজকে দেখলাম যে দুটো ফুটেছে। তো ভাগ্যিস আগের দিন এনে রেখেছিলাম বলে আজকে দুটো ফুটেছে, তাই চারটা দিয়ে এই বড়া করে দিলাম। আর জানেন তো এই যে কুমড়োর যে ডাঁটাগুলো হয় না, একদম আগার যে ডাঁটাগুলো হয় কচি কচি, ওগুলো একটু সেদ্ধও দিয়ে দিয়েছিলাম। বেশ ভালো লাগে কিন্তু গরম ভাতে খেলে, খেয়ে দেখবেন আপনারা। একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল সব কিছু কাঁচা কাঁচা দিয়ে একটু মাখিয়ে নিয়ে গরম গরম ভাতে জাস্ট জমে যায় জানেন তো। আমার মনে হচ্ছিলো কখন যেন মাখাবো আর কখন যেন খাবো, অনেক দিন পরে এরকম খাচ্ছি জানেন।
আর চলুন, এই সেদ্ধ মাখানো হয়ে গিয়েছে, আর ওর বাবাও চলে এসেছে। এখন বাজে 11:30টার মতো।
কি গো আসো।
চলুন ভাতটা দিয়ে দিই। এখন বাজে হচ্ছে এই যে 11:10। তো আসছে সকালের খাবার খাওয়ার জন্য। তো ওর ফেভারিট জিনিস কুমড়োর বড়া আর কুমড়োর ডাঁটা সেদ্ধ দিয়ে আজকে খাবে সকালের খাওয়া। কি গো আসো, বস মামা বস, বসো, নাচে না। খাওয়া বলো তো কেমন হয়েছে তোমার? তোমার মনে আছে সেই যে কুমড়ো ফুল নিয়ে আসছিলাম, হ্যাঁ 10 টাকার পচে গেছিলো। মানুষ ধন সম্পত্তি জমা করে, আমি তোমার জন্য
আমি তো বড় খাবো।
আমি কুমড়োর ফুল জমা করছি, বুঝছো? বুঝছো?
হ্যাঁ।
মানুষ ধন সম্পত্তি জমা করে আর আমি তোমার জন্য কুমড়োর ফুল জমা করছি।
না, তোমরা তো কুমড়ো ফুল খেতে ভালোবাসো, সেই জন্য কিনছিলাম, কিন্তু কপালে ছিল না, তাই জন্য পচে গেছিলো।
আচ্ছা আগে খায় দেখুন একটা বড় ইয়ে লঙ্কা বাটা ইয়ে বাটা দিয়ে বানাইছি, ভালো নে বস। আর এই যে খাওয়া দাওয়া শেষ, এখন একটু রান্না করে নিব। সকালে তো হয়েছিল, দুপুরেরটা হয়নি, দুপুরে একটু ডিমের ঝোল বানাবো। আর আজকে একটু অন্যরকম স্টাইলেই বানাবো। কালো আলুগুলাকে এরকম কেটে নিয়েছি, তারপর ডিমের অমলেট করে বাস একটু মশলা টশলা দিয়ে একটু কষা কষা করে ডিমের ঝোল বানাবো। আর জানেন তো, আমি যখন এখানে প্রথম এসেছি, এসে চায়ের ফুল, চা ভাত এগুলো শুনে না অবাকই লেগেছিলো। এগুলো আবার খাওয়া যায় নাকি? চায়ের যে ফুল হয় সেটাই তো আমি জানতাম না। আমি ভাবলাম চায়েরও আবার ফুল হয়। চায়ের ফুলের বড়া, চায়ের ফুলের পকোড়া, চায়ের ফুলের ভাজা ডিম দিয়ে বেশ ভালো লাগে। আমিও একদিন খেয়েছিলাম। আর চা ভাত এটা শুনে তো একদমই অবাক হয়ে গিয়েছিলাম, চা ভাত আবার খায়। হ্যাঁ, এখানকার যারা স্থায়ী বাসিন্দারা ওরা খান sunday special খাবার। আমরা যেরকম খাই গলা ভাত, এখানকার ওরা খায় চা ভাত। চায়ের জলটা মানে চা পাতা দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপরে ওটাতে ভাত চাল দিয়ে পরে এটাতে আলু টালু সেদ্ধ দিয়ে মাখিয়ে নিলেই ব্যাস, স্পেশাল খাবার চা ভাত, খুব নাকি ভালো লাগে। আর চলুন অনেক কথাই বললাম, আর ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক তো করে দিবেন, আর কমেন্ট করে কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। এখন হয়েছে সন্ধ্যা 6টা, সন্ধ্যা টন্ধা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।